দেরি করে হলেও কাঁচা আমের ঝুরি আচারটা আপনাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আজকে কাঁচা আমের এই ঝুরি আচারটা খুবই সহজ করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর মশলাগুলো অবশ্যই আপনারা কম বেশি করে দিয়ে নেবেন, কারণ আমি আমার মন মতো করে দিয়ে নিয়েছি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি 4টে আম নিয়েছি, আর এই আমগুলো অবশ্যই আমি আমার গাছ থেকে পেরে নিয়েছি। আপনারা আপনাদের গাছ থাকলে পারবেন, নয়তো বাজার থেকে নিয়ে আসবেন, সমস্যা নেই। তারপর আমি একটা গ্রেটারের সাহায্যে কুচিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি এবার আমগুলোকে খুব ভালোভাবে মেখে তারপর ঢেকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিব। এটা মানে সময়ের উপরে ডিপেন্ড করে না, সাথে সাথেই দেখবেন অনেকটা পানি উঠে গেছে, তো যতক্ষণ রাখতে পারেন। তারপর এখানে আমি কিছু মশলা নিয়েছি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, তারপর কালো জিরা, মেথি, শুকনো মরিচ। তো সবগুলো মশলা খুব ভালোভাবে টেলে তারপর ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে এক সাইডে রেখে তারপর এখানে আমি আম থেকে যে এক্সট্রা পানিগুলো উঠেছে ওই পানিগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে চিপে পরিষ্কার করে নিয়েছি। এইবার ওই যে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি। আর এই কাসুন্দির রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি 2 টেবিল চামচ কাসুন্দি ব্যবহার করছি। তারপর দিয়ে দিব উপর থেকে টেস্টের জন্য চিনি। এবার দিয়ে দিব বিট লবণ। অবশ্যই সবগুলো উপকরণই আপনারা আপনাদের মন মতো করে দিয়ে নেবেন। তারপর এখানে আমি 1.5 কাপ সর্ষের তেল জাস্ট গরম করে নিয়েছি, তারপর উপর থেকে এইভাবে দিয়ে দিলাম। বাস, এবার কমপ্লিট ঝুরি আচারটা। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে সুন্দর পরিষ্কার একটা কাচের জারে ভরে বছর জুড়ে খিচুড়ি, ভাত, বোয়া, বিরিয়ানি যেইটার সাথে ইচ্ছে ওইটার সাথে খেতে পারবেন। অসম্ভব টেস্টি এবং মজাদার একটা ঝুরি আচারের রেসিপি আজকে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আশা করি রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকে আমার রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।